নির্বাচনে নতুন রেকর্ড, কে হতে যাচ্ছে শৈলকূপা আসনের নৌকার কাণ্ডারি? নির্বাচনে থাকছেন নাকি ভাইরাল hero alom? বাংলাদেশের একটি সংসদীয় আসনের উপনির্বাচনে নতুন করে রেকর্ড সৃষ্টির ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ থেকেই এ আসনের মনোনয়ন ফর্ম তুলেছেন দুই ডজন নেতা। তারা প্রত্যেকেই চান নৌকা। দলীয় মনোনয়ন সংগ্রহে এমন রেকর্ড খুব একটা দেখা যায় না। এর সাথে নাকি ভোট যুদ্ধে আসছেন কন্টেন্ট ক্রিয়েটর hero alom. ওই পঁচিশ জন বাদেই তিনি স্বতন্ত্র হিসাবে মনোনয়ন গ্রহণ করবেন নাকি এমনটাই শোনা যাচ্ছে। যদিও তিনি এখনও মনোনয়ন গ্রহণ করেননি। বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন ওই এলাকার মানুষ তাকে চাচ্ছে, তিনি যেন ভোট করেন। তিনি শৈলকুপা মানুষের কথা সংসদে যে বলতে চান, শেষ পর্যন্ত কি হবে তা বলা যাচ্ছে না। তবে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপু, সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু, গত নির্বাচনে ট্রাক প্রতীক নিয়ে পরাজিত প্রার্থী নজরুল ইসলাম দুলাল এবং নির্বাচনে বিজয়ী সংসদ সদস্য মরহুম আব্দুল হাইয়ের সহধর্মিণী সেলিনা পারভিন ও তার ছেলে জিসান হাই সহ জেলা ও উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন পদধারী নেতৃবৃন্দ এ মনোনয়ন ফর্ম গ্রহণ করেছেন। তাছাড়া বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানরাও বাদ যাননি। বলতে গেলে কোনো পর্যায়ের নেতারাই বাদ পড়েননি ফর্ম সংগ্রহে। যে পঁচিশ জন আওয়ামী লীগের মনোনয়নপত্র তুলেছেন তার মধ্যে চারজন আছেন নারী সদস্য ও একুশ জন পুরুষ। দলীয় সিদ্ধান্ত মোতাবেক কে হবে নৌকার কাণ্ডারি তা এখনও নির্ধারণ হয়নি। জানা যায় দলীয় মিটিং ও সাক্ষাৎকারের পরে জানা যাবে কে লড়বেন নৌকা প্রতীক নিয়ে। তবে একটি উপনির্বাচনে এমন তোড়জোড় আগে দেখা যায়নি বাংলাদেশের আগের জাতীয় নির্বাচনগুলোতে। বিশেষ সূত্রে জানা যায় সব নেতাকর্মী এখন রাজধানী ঢাকাতে অবস্থান করছেন। তারা বিভিন্নভাবে দলীয় লবিং চালিয়ে যাচ্ছেন যেন নৌকার কাণ্ডারি হতে পারেন। ঝিনাইদহ এক আসনের সংসদ সদস্য ছিলেন আব্দুল হাই। তার মৃত্যুর পর আসনটি শূন্য ঘোষণা করা হয়। ওই আসনে আগামী পাঁচই জুন অনুষ্ঠিত হবে ঝিনাইদহ এক আসনের উপনির্বাচন। গত তেইশে এপ্রিল নির্বাচন কমিশন এই আসনের উপনির্বাচনের তফসিল ঘোষণা করে।